নমস্কার বন্ধুরা, Crazy Explorer চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমরা কোথায় চলেছি তা তোমরা অলরেডি বুঝে গেছো আমাদের থাম্বনেল দেখে। তো বন্ধুরা চলো আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করি। তার আগে একটি টাইম ল্যাপস তোমাদের জন্য। বন্ধুরা, আজকে আমাদের গন্তব্য সেই সুপরিচিত ঐতিহ্যবাহী শহীদ মিনার। আজ তোমাদের সাথে শেয়ার করব কিছু জানা ও অজানা তথ্য শহীদ মিনার নিয়ে। আমরা প্রথমে হাওড়া থেকে বাস ধরে সোজা মেয়ো রোডে চলে এলাম। ভাড়া লাগলো মাত্র 10 টাকা জনপ্রতি। এরপর বাস থেকে নেমে ক্যালকাটা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের সামনের রাস্তা দিয়ে সোজা শহীদ মিনারের দিকে চলেছি। আমার বাম দিকে রয়েছে সেই ক্যালকাটা স্পোর্টস জার্নালিস্ট ক্লাব, আপনারা দেখতে পাচ্ছেন, এবং ডান দিকে রয়েছে মাতঙ্গিনী হাজরার একটি স্ট্যাচু। মাতঙ্গিনী হাজরা 1942 সালে ভারত ছাড়ো আন্দোলনের এক অন্যতম মুখ, যিনি 29শে সেপ্টেম্বর 1942 সালে ব্রিটিশের গুলিতে মারা যান। এখন যে সুবিশাল মাঠটি দেখতে পাচ্ছেন এটি হলো সেই ব্রিগেড ময়দান, যেখানে বিভিন্ন রাজনৈতিক দল তাদের বিভিন্ন সময় সভাগুলি অনুষ্ঠিত করে থাকে। এছাড়াও অন্য বাকি সময়ে ক্রিকেট ও ফুটবল একাডেমিগুলি তাদের প্র্যাকটিস এই মাঠেই করতে থাকে। বন্ধুরা, এখন আমরা এগিয়ে চলেছি সেই শহীদ মিনারের দিকে। এখন যেটাকে আমরা শহীদ মিনার নামে জানি, পূর্বের নাম ছিল অক্টারলোনির মনুমেন্ট। এটি 1828 সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির কমান্ডার জেনারেল স্যার ডেভিড অক্টারলোনির স্মরণে নির্মাণ করা হয়েছিল। 1804 সালে এই জেনারেল অক্টারলোনির নেতৃত্বে মারাঠাদের বিরুদ্ধে এবং অ্যাংলো নেপালি যুদ্ধে গোর্খাদের সঙ্গে ইস্ট ইন্ডিয়া কোম্পানি জয়লাভ করে। তাই তার মৃত্যুর পর তাকে স্মরণ করতে এই শহীদ মিনারটি বানানো হয়েছিল। এই শহীদ মিনারের স্তম্ভটি ডিজাইন করে বিখ্যাত স্থাপত্যশিল্পী জেপি পার্কার। পরবর্তীকালে ভারত সরকার 7ই আগস্ট 1969 সালে ভারতীয় স্বাধীনতা সংগ্রামীদের স্মরণে এর নাম পরিবর্তন করে রাখে শহীদ মিনার, যেটাকে আমরা এখন শহীদ মিনার বলে সবাই চিনে থাকি। ভিডিও ডান দিকে যে গ্রাউন্ডটি দেখতে পাচ্ছেন এটা শহীদ মিনার ময়দান নামে পরিচিত। শীতকালে এখানে একটি মেলা বসে। তো বন্ধুরা, তোমরা কারা কারা শহীদ মিনার সম্বন্ধে এই তথ্যগুলি জানতে নিচে কমেন্ট করে জানাও। সেই সঙ্গে এরকম ইনফরমেটিভ ভিডিও দেখতে এবং আরও নতুন নতুন জায়গা এক্সপ্লোর করতে আমাদের চ্যানেল ক্রেজি এক্সপ্লোরারটিকে সাবস্ক্রাইব করুন।
এই ভিডিওটিকে লাইক ও শেয়ার করুন, যাতে সবাই এই শহীদ মিনার সম্বন্ধে আরও তথ্য জানতে পারে। তো বন্ধুরা, আজকের মতো এখানে শেষ করলাম। তার আগে একটি তোমাদের জন্য সিনেম্যাটিক শট দেখতে থাকো।
I'm walking alone, the streets are empty. The only thing I can see is my own silhouette. I'm getting stronger, step by step. The clock is ticking, but there's no time for regrets. I've been flying from town to town, from London to Taiwan. I've been all around the globe trying to protect your soul. We are heroes tonight. We will fly above the